দর্শক আসসালামু আলাইকুম। তো দর্শক, এই মুহূর্তে লাইভে আপনাদের যে জায়গাটি দেখাচ্ছি সেটা হলো যে নীলফামারী টেক্সটাইলে যে জায়গাটা রয়েছে, যেটা হাসপাতাল চীনের এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল হওয়ার কথা আলোচনা চলছে আর কি। ইতিমধ্যে বেশ আলোড়ন ছড়িয়েছে যে চীনের এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল এখানে হবে। এটা নিয়ে অনেক আলোচনা, আন্দোলন, অনেক কিছু হচ্ছে। ইতিমধ্যে পরিদর্শন করে গেছেন একাধিক সরকারি একাধিক মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা। তো সেটার যে জায়গাটা, সেই জায়গাটি আপনাদের একটু আপডেট দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে মূলত ভিজিট করার শিডিউল ছিল। তো আমরা আসার পূর্বেই যে কর্মকর্তারা এসেছিলেন তারা চলে গেছেন। তো চলে যাওয়ার কারণে মূলত আমরা আপনাদের সেভাবে লাইভে দেখাতে পারিনি। তো যে জায়গাটি মূলত এখানে দেখতে পাচ্ছেন সেটাই মূলত চীনের যে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল হওয়ার কথা, সেটা মূলত এখানে, যেটার পাশে রয়েছে বিজিবির যে ক্যাম্প রয়েছে। আবার আপনাদের যদি একটু দেখাই, পাশে যে আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু একটি রাস্তা রয়েছে, হাইওয়ে রাস্তা রয়েছে, যেখান থেকে ঢাকাগামী থেকে ঢাকা থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের বাস কিন্তু এদিক দিয়ে যাতায়াত করতে পারে। আর আপনাদের দেখাই, সেটা হলো যে একটা জায়গা রয়েছে এখানে, সেটা হলো যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা টেক্সটাইল মিল। এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে। চাইলে কিন্তু এটাও ব্যবহার করা যাবে। সরকারি এই জায়গাগুলো কিন্তু অব্যবহৃত রয়েছে। সরকারি এই জায়গাগুলো যদি সঠিক ব্যবহার করা যায়, দেখা যাবে যে শুধু চীনের এই স্বাস্থ্য সেবার বিষয়টা না, পাশাপাশি যে এই এলাকার মানুষের জীবনমানের উন্নয়নে বা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। পাশাপাশি এখানে চীনের অনেকে বলতেছেন যে চীনের যে হাসপাতালটা রয়েছে এটাকে কেন্দ্র করে এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবার যে অবহেলার বিষয়টা রয়েছে, ঢাকা কেন্দ্রিক যে স্বাস্থ্য ব্যবস্থাটা সেটা অনেকটাই মূলত দেখা গেল যে ঢাকায় একটা পরিবার যদি স্বাস্থ্যসেবা নিতে যায় তার কোনো সদস্য, সে সঙ্গে কিন্তু তার থাকা খাওয়ার বিষয়গুলো এগুলো কিন্তু অনেকটা ব্যয়বহুল হয়ে যায়। আর এক্ষেত্রে যদি আমাদের যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা বিশাল একটা জায়গা রয়েছে, সেই জায়গাটাতে যদি এই চীনি হাসপাতালটা হয়, সেটা দেখা গেলো যে আরও অনেকটাই জায়গা পড়ে থাকবে। আর যদি কর্তৃপক্ষ মনে করেন সেখানে অনেক কিছু কিন্তু এখানে তারা দিতে পারে বা অন্য কিছু এখানে তৈরি করতে পারে। তো সব মিলিয়ে দেখা গেল যে উত্তরবঙ্গের মধ্যে বাস থেকে শুরু করে যেটা বলাতে হয় যে সড়ক, রেল এবং উড়াল উড়াল পথ, সড়ক, রেল এবং উড়াল পথ, এই তিনটা বিষয় কিন্তু এখানে সংযুক্ত রয়েছে। উত্তরবঙ্গের যে কোনো প্রান্ত থেকে যে কেউ চাইলেই কিন্তু রেলপথে অথবা সড়ক পথে আসতে পারে। এছাড়া যারা চিকিৎসা দিতে আসবেন ঢাকা থেকে শুরু করে বিদেশে থেকে যদি কেউ এখানে চিকিৎসা দিতে আসেন, তারা কিন্তু সরাসরি যে সৈয়দপুর যে বিমানবন্দর আছে সেই বিমানবন্দর থেকে কিন্তু এখানে নেমে সরাসরি অল্প একটু পথ পাড়ি দিলেই কিন্তু তারা এই চীনের যে হাসপাতালটা আছে সেখানে আসতে পারবেন। তো যেটা বললাম আর কি, সব দিক দিয়ে এই নীলফামারীর যে জায়গাটা রয়েছে, টেক্সটাইলের যে পিলার মোড়ের যে জায়গাটা রয়েছে, এই জায়গাটি কিন্তু একদম বেস্ট চয়েস সকলের জন্য। বলা হয় যে উত্তরবঙ্গে প্রায় মানুষেরই আশাকাঙ্ক্ষার যে বিষয়টা সেটা হলো যে যদি এই হাসপাতালটা হয়, এই যে নীলফামারীর যে টেক্সটাইলটা জায়গাটা রয়েছে একদম পারফেক্ট একটি জায়গা, সেখানে হলে বেশ ভালো হয়। আর এই মেসেজটি সরকারের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তাদের মাঝে কিন্তু অনেকটা সাড়া ফেলে দিয়েছেন। অনেক দেখা গেল যে অনেকেই কিন্তু আগ্রহী এই বিষয় এখানে বিষয় আসছে। আরেকটা বিষয় সেটা হলো যে যেহেতু চীনের এই উদ্যোগ, এখানে আমাদের এখানে চীন কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের যে টেক্সট এখানে যে ইয়া রয়েছে, উত্তর ইপিজেড রয়েছে, সেই উত্তরা ইপিজেডে আমরা একটু আদানের অপেক্ষায় থাকবো।
নীলফামারী নয়, রংপুর বিভাগের প্রতিষ্ঠিত নীলফামারী নয়,
আল্লাহু আকবার,
অসংখ্য ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে
আল্লাহু আকবার, লা
ওপারে কিন্তু মসজিদে থাকে।
তো যাই হোক, আজানের পর আবার আসলাম। যেটা আপনাদের বলছিলাম যে উত্তরবঙ্গের মধ্যে সবথেকে কিন্তু একদম পারফেক্ট একটি জায়গা। এখানে শুধু মানে যদি আপনারা চান যে হাসপাতালের পাশাপাশি অন্যান্য সরকারি প্রতিষ্ঠান করা যাবে, সেটাও কিন্তু এখানে করা যাবে। নীলফামারীতে যেটা সবথেকে এখানে দেখা গেল যে অন্যান্য যে জেলাগুলো রয়েছে, অন্যান্য জেলাগুলোতে কিছু না কিছু রয়েছে, মানে দেখানোর মতো বা গর্ব করার মতো। নীলফামারী জেলার মধ্যে এই জিনিসটা কিন্তু খুব একটা দেখা যায় না। এখানে প্রতিষ্ঠান সেভাবে গড়ে ওঠেনি। তো সচরাচর মানুষের একটা আশা আকাঙ্ক্ষার যে বিষয়টা রয়েছে। আর এছাড়া বেকারের একটা বিষয়, বেকার সমস্যার যেটা, সেটা কিন্তু এই যে জেলা রয়েছে সেই জেলায় কিন্তু দেখা যায় গেল যে বেকার সমস্যার একটা সমাধানের মানুষ প্রত্যাশা করে যে যদি এই ধরনের প্রতিষ্ঠানগুলো হয়, সরকারি প্রতিষ্ঠানগুলো হয়, একে কেন্দ্র করে অনেক বেকারের হয়তো বা সমাধান সমস্যার সমাধান হতে পারে, কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। এই বিষয়গুলো নিয়ে মানুষ কথা বলতেছে। যাই হোক, সব মিলিয়ে নীলফামারীর যে জায়গাটি রয়েছে টেক্সটাইলের এই জায়গাটি, এই জায়গাটিতে যদি যদি চীনের এক হাজার শয্যা বিশিষ্ট যে হাসপাতালটা সেটা যদি হয়, তাহলে দেখা গেলো যে চিকিৎসার পাশাপাশি এলাকার মানুষের জীবনমানের অনেকটা পরিবর্তন হবে, কর্মসংস্থানও এরকম হতে পারে অনেকের প্রত্যাশা। তো নীলফামারীর এই জায়গাটি নিয়ে মূলত অনেকের আগ্রহের যে আগ্রহটা রয়েছে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, সেটা একটু আপনাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি কেন এই জায়গাটি কেন হতে হবে, রংপুর জেলা বিভাগের রংপুর বিভাগের অন্যান্য জেলাগুলো কেন নয়। রংপুর বিভাগের অন্যান্য জেলা এ কারণে নয়, কেননা সেখানে যাতায়াত ব্যবস্থার সমস্যা, পাশাপাশি রেলের যোগাযোগ ব্যবস্থা থাকলেও আবার দেখা গেল যে কোথাও সড়ক পথে যাতায়াত সমস্যা। আবার যদি কোনো চিকিৎসক নিয়ে আসতে যাই উন্নত চিকিৎসার জন্য বা জরুরি প্রয়োজনে কেউ যদি ঢাকা থেকে সে সকল জেলার সঙ্গে কানেক্ট করতে চায়, সেটাও কিন্তু সম্ভব হবে না। তো এই বিষয়গুলো কে কেন্দ্র করে মূলত সকলের যে প্রত্যাশার বিষয়টা, সেটা হলো যে নীলফামারীর এই জেলাটির অত্যন্ত একদম পারফেক্ট একটি জায়গা। নীলফামারী জেলার এই জায়গাটি পারফেক্ট জেলা। এই জায়গাটিতে হলে সকল দিক দিয়ে মূলত সুবিধাজনক অবস্থানে থাকবে চীনের এই হাসপাতালটি। অর্থাৎ বলা চলে যে একটি প্রকল্প তৈরি হলেও সেটা যদি কার্যকরভাবে বা সেটা যদি সুযোগ সুবিধা নিতে না পারে, তাহলে সেই প্রকল্পটি কিন্তু বলা চলে যে সেটার যে উদ্দেশ্য তৈরি করা সেটা কিন্তু কার্যকর হবে না। তো এই বিষয়টা নিয়ে মূলত বিবেচনায় রাখবে কর্তৃপক্ষ। আর যাই হোক, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? আপনারা এই বিষয়টাকে কিভাবে নিচ্ছেন বা আপনার মূল্যবান যে মতামতটি নীলফামারীর টেক্সটাইলের এই জায়গাটিতে হওয়ার কারণে বা পেছনে আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনার কমেন্ট বা শেয়ারের মাধ্যমে উদ্বোধন কর্তৃপক্ষের কাছে এই মেসেজটি হয়তোবা পৌঁছাতে পারে, যারা হয়তোবা এই জায়গাটি সরজমিনে এখনও দেখেননি আর সরজমিনে এসেও কিন্তু দেখতে পারবেন। নীলফামারী টেক্সটাইলের এই জায়গা থেকে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।